أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাই আমাদের এক ভাইয়ের প্রশ্ন আসছে যে তিনি জানতে চাচ্ছেন যে বর্তমান যুগে দেখা যায় অনেকে কালো রাবার জাতীয় হাতের মধ্যে লাগিয়ে নেয়, যেটা বেল্টের মতো হাতের মধ্যে লাগায়, হাতের কবজির মধ্যে আপনার যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এরকম অনেক আংটিও লাগিয়ে থাকেন হাতের মধ্যে যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য। এরকমভাবে অনেকে তাবিজ ইত্যাদি ঝুলিয়ে থাকেন, যেটার মধ্যে আবার মতভেদ রয়েছে। কেউ বলেন যে এটা যদি কোরআন এবং সুন্নাহ থেকে লেখা হয় তাহলে এটা জায়েজ আছে, এবং যদি অন্যটা হয় তাহলে জায়েজ নাই। হ্যাঁ, এই ব্যাপারে সঠিক মত কোনটি তিনি জানতে চাচ্ছেন। আমরা বলব যে এই ব্যাপারে প্রথমে আমাদের দ্বন্দ্বের জায়গাটুকু নির্ধারণ করতে হবে। হ্যাঁ, ওলামায়ে কেরামের মাঝে এই ব্যাপারে একমত যে কোরআন হাদিস ছাড়া যদি অন্য কিছু যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য অথবা যে কোনো আপনার কল্যাণ হাসিল করার জন্য যদি কোরআন হাদিসের লিখিত তাবিজ ছাড়া অন্য কিছু লাগানো হয় তাহলে সেটা অবশ্যই শিরক হবে। যেমন বলা হয়েছে, আমাদের প্রশ্নকর্তা বলেছেন যে কেউ এরকম কালো রাবার হাতের মধ্যে লাগিয়ে দেয়, অনেকে দেখেছেন হাতের মধ্যে বর্তমানে লাগাচ্ছে, কেউ চেইন লাগায়, যেটা অনেক আগের থেকে আমরা দেখেছি অনেক হাতে এরকম আংটি লাগানোর ব্যাপারটা অনেক পুরাতন, কালো রাবার জাতীয় এটা লাগানো নতুন করে দেখা যাচ্ছে। সুতরাং এইগুলো যে শিরকের অন্তর্ভুক্ত এটা পরিষ্কার বুঝতে পেরেছেন যে আলেমদের মধ্যে এটার মধ্যে কোনো মতভেদ নেই, কারণ সেখানে আল্লাহ থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল থেকে মানুষকে দূরে সরিয়ে দিয়ে একটা বস্তুর সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়। হ্যাঁ, এটা অবশ্যই মারাত্মক অপরাধ একজন মুসলমানের জন্য, যে আল্লাহর উপর থেকে নজর ফিরিয়ে, আল্লাহর উপর থেকে ভরসা ফিরিয়ে অন্য জিনিসের উপর ভরসা করে, এটা অবশ্যই শিরকের অন্তর্গত, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো আলেমের মধ্যে মতভেদ নেই। মতভেদ যেখানে সেটা হচ্ছে তাবিজের ব্যাপারে, যে তাবিজটা যদি কোরআন সুন্নাহ দিয়ে লেখা হয়, যেখানে কোরআনের আয়াত রয়েছে অথবা আল্লাহর কোনো নাম রয়েছে অথবা আল্লাহর কোনো সিফাত রয়েছে, হ্যাঁ, এইগুলো যদি কোনো কাগজের মধ্যে তাবিজের মধ্যে লেখা থাকে সেটা ব্যবহার করা কি জায়েজ আছে কি না, এটা নিয়ে সাধারণত ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে। হ্যাঁ, এটার ব্যাপারে অধিকাংশ সাহাবায়ে কেরাম এবং তাবিন তারা নাজায়েজ বলে আখ্যায়িত করেছেন। শুধু যারা জায়েজ বলেছেন, বিশেষ করে সাহাবায়ে কেরামের মধ্যে, তার মধ্যে একজন আছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, হ্যাঁ, এবং কেউ কেউ বলে যে এটা হযরত আয়েশারও মত ছিল। হ্যাঁ, এরকম তাবিনদের মধ্যে আবু জাফর আল বাকির, হ্যাঁ, এরা এই কথা জায়েজ হওয়ার ব্যাপারটা বলেছেন যদি কোরআন এবং সুন্নাহ দিয়ে লেখা হয়। এবং এটা ইবনুল কাইয়িমেরও এক কথার প্রকাশ্য মানে আভাস পাওয়া যায় এক কথার মানে ধরন দেখলে। কিন্তু হ্যাঁ, অধিকাংশ সাহাবা একরাম এটার বিপরীত ছিলেন এবং তাবিনরাও বিপরীতে ছিলেন। যেমন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, এবং এরকম হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু, ইবনে উকাইম রাদিয়াল্লাহু আনহু, এরকমভাবে তাবিনদের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদের যত শাগরিদ রয়েছে সবাই, এবং এরকম আপনার মুতাআখিরিনদের মধ্যে একেবারে অধিকাংশই সবাই এটার বিপক্ষে যে এটা জায়েজ নয়। এবং তারা বলেছেন যে এটা জায়েজ নয় এই কারণে তারা বলেন, কারণ যে হাদিসগুলো তাবিজের বিরুদ্ধে বলা হয়েছে সেগুলো কিন্তু ব্যাপক হাদিস, সেখানে কোনো বলা হয়নি যে যদি এটা কোরআন দিয়ে লেখা হয় তাইলে সেটা গ্রহণযোগ্য হবে, কোরআন দিয়ে লেখা না হলে গ্রহণযোগ্য হবে না, এরকম কোনো ব্যাখ্যা নেই। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা হাদিসের মধ্যে এসেছে, তিনি বলেছেন যে ইন্না রুকা ওয়াত তামাইম ওয়াত তিওয়ালাত শিরক, যে তিনি বলেছেন ঝাড়ফুঁক করা এবং তাবিজ কবজ এগুলো এবং তিওয়ালা, যেগুলো সাধারণত ভালোবাসার জন্য দেওয়া হয়, ভালোবাসা এবং শত্রুতার জন্য, এই সবগুলো হচ্ছে শিরক। সুতরাং এখানে তামাইম বলতে ব্যাপক আকারে বলা হয়েছে, এইখানে কোনো নির্ধারণ করে দেওয়া হয়নি যে কোরআন হাদিস থেকে হইলে সেটা শিরকের অন্তর্ভুক্ত হবে না, হ্যাঁ, বরং সেটা জায়েজ হবে, এরকম বলা হয়নি। এই হাদিসটা আবু দাউদের মধ্যে রয়েছে 3883, ইবনে মাজার মধ্যে রয়েছে 3530 নম্বর, এবং এটা বিশুদ্ধ হাদিস। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সেটাকে বিশুদ্ধ বলেছেন, সিলসিলা সাহিহের মধ্যে তিনি উল্লেখ করেছেন 331 নম্বর হাদিস এবং 2972 নম্বর হাদিস। এরকমভাবে আরেকটি হাদিস আমরা বলতে পারি, এই ক্ষেত্রে আমরা বেশি বাড়াবো না কথাকে। আরেকটি হাদিস সেটা শুনে নেন, সেটা উকবা ইবনে আমির আল জুহানী রাদিয়াল্লাহু আনহু হাদিস, যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার একটি গ্রুপ চলে এসেছেন, 10 জনের একটা গ্রুপ রসুলের কাছে বায়াত করার জন্য। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জনের বায়াত নিয়েছেন, কিন্তু একজনের বায়াত গ্রহণ করেননি। সাহাবা ইকরাম বললেন যে হে আল্লাহ রসুল, আপনি 9 জনের বায়াত করলেন কিন্তু একজনকে ছেড়ে দিলেন কেন, একজনের কি দোষ? তখন রসুল বলেছেন ইন্না আলাইহি তামিমা, বলে যে তার গায়ের মধ্যে আমি একটা তাবিজ দেখতে পেলাম, এই কারণে আমি তার বায়াত গ্রহণ করিনি। তখন সেই ব্যক্তি তার হাত ঢুকিয়ে দিয়ে সেটাকে কেটে ফেলেছেন, হ্যাঁ, ওই তাবিজটা সে কেটে ফেলেছেন। তারপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বায়াত গ্রহণ করেছেন। এবং রসুল এটাও বলেছেন সাথে সাথে মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাক, কেউ যদি তাবিজ ঝুলায় শরীরের মধ্যে সে অবশ্যই শিরিক করলো। তাইলে এটাও ব্যাপক শব্দ, যেখানে তামিমা তাবিজের কথা বলা হয়েছে, এখানেও কোরআন এবং সুন্নাহর কথা যে কোরআন সুন্নাহর হইলে সেটা চলবে এরকম কোনো কিছু বলা হয় নাই। এটাও মুসনাদ আহমদের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 16969 নম্বর। এবং আলবানী রাহিমাহুল্লাহ এটাকেও বিশুদ্ধ বলেছেন, তার সিলসিলা সাহিয়ার হাদিস নম্বর আছে 492। সুতরাং এই দুইটা হাদিসের মধ্যে কিন্তু ব্যাপক আকারে বলা হয়েছে। এবং এই ব্যাপারে সাহাবা এবং তাবিঈদের বেশি সংখ্যক মানুষ এটাকে আপনার নাজায়েজ বলেছেন, যেটা আমরা ইতিপূর্বে বলতে চেষ্টা করেছিলাম। হ্যাঁ, এবং কোরআন হাদিসের ব্যাপকতাও সেটা বোঝায়। হ্যাঁ, সুতরাং সেটাই গ্রহণযোগ্য মত। এবং এটার জন্য এটা যে গ্রহণযোগ্য মত সেটার আরও কারণ রয়েছে। যদি রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের মধ্যে এটা নিয়ে মতভেদ হয়ে থাকে, অধিকাংশ অধিকাংশ সাহাবা একরাম সেটার বিপরীত বলে থাকে। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে ঈমান ছিল শক্তিশালী। সেই সময় সাহাবা একরাম ভয় পেয়েছিলেন যে মানুষের দৃষ্টিকোণ কোরআন হাদিসের দিকে না গিয়ে ওই জিনিসটার দিকে যাবে যেটার ভিতরে আপনার কোরআন হাদিস লেখা আছে। তখন কোরআন হাদিসের কথা কিন্তু মানুষের মাথায় থাকে না যে এটার ভিতরে কি আছে না আছে, সে শুধু ওই যে খোলসটার দিকে চিন্তা করে, হ্যাঁ ওই কোরআন হাদিস যে ভিতরে আছে সেটা চিন্তা করে না। যেরকম ঝাড়ফুঁকের ক্ষেত্রে মানুষের চিন্তা করে, আপনি যদি কোরআনের আয়াত দিয়ে একজনকে ঝাড়ফুঁক করেন তাহলে সে মনে করবে এটা কোরআনের হ্যাঁ প্রভাব। কিন্তু তাবিজ তোমার ক্ষেত্রে কখনো মাথায় আসে না। যারা আমরা ছোটোকালে তাবিজ ব্যবহার করেছি আমরা জানি যে কখনো আমাদের মাথায় আসেনি যে এই তাবিজের ভিতরে হ্যাঁ কোরআন আয়াত বা কোনো কিছু আছে। বরং এরকমও দেখা গেছে যে আপনার আঁকে দিয়েছে। আমি নিজে তাবিজের খেলাফত পেয়েছিলাম। তাবিজের খেলাফতও কিন্তু আমাদের দেশে দেওয়া হয়, হ্যাঁ থানভী রহমতুল্লাহ আলাইহির অধীনে এরকম একটা খেলাফতের সিস্টেম আছে, তাবিজের খেলাফত। তো সেইখানে হ্যাঁ আমরা দেখেছি, আমরা যখন হ্যাঁ অনেক সময় এমন করতাম, মেজাজ ভালো না থাকলে কাগজ একটা নিয়ে একটা দাগ দিয়ে হ্যাঁ মানে এরকম আঁকা উঁকা করে তা দিয়ে দিতাম, হ্যাঁ এরকম বাস। সুতরাং এখানে আর আপনি দেখবেন আমরা যখন তাবিজের খেলাফত পেয়েছি, প্রথমে আমাদেরকে আমালে কোরআনি দেওয়া হয়তো, যেটা থানভী সাহেবের লেখা, হ্যাঁ সেটা কিন্তু সেটা কোনো গুরুত্ব পায় না। আমাদেরকে এরকম বলা হয়েছে যে এটা যদি কাজ না করে তাহলে নকশে সুলাইমানি ব্যবহার করতে, আর নকশে সুলাইমানি কুফুরি এবং শিরকে ভরা। হ্যাঁ যেখানে আপনার যে নকশাগুলো দেওয়া হয় সেখানে জিনদের বড় বড় লিডারের নাম, সেগুলো রুসিলা করে আপনার কিন্তু হ্যাঁ কি আল্লাহর কাছে আশ্রয় ইয়ের আপনার জিন থেকে আশ্রয় চাওয়া হয়। সুতরাং এটা ভয়ানক ব্যাপার। যারা ভালো করে জানেন নকশা সুলাইমানি সম্পর্কে, আমরা নিয়েছিলাম এক সময়, কারণ বলা হয়েছিল যে নকশা সুলাইমানি ছাড়া কাজ হবে না। এই যে সাধারণ যে কোরআন হাদিসের যেটাকে কি বলা হয় আমালে কোরআনি, যেটা থানভী সাহেবের বলে, এটা কাজ দিবে না, কাজ না দিলে কিন্তু সেগুলো করতে হবে। এই কারণে আপনি দেখবেন অধিকাংশ বর্তমানের তাবিজ তোমার খুললে হ্যাঁ অনেক নকশা দেখতে পাবেন। অনেক সময় উপরে তাবিজ কি একটা আয়াত লেখা থাকে কিন্তু নিচে নকশা থাকে, কারণ তাদেরও চিন্তা চেতনা এই আয়াতে কাজ নাও দিতে পারে। হ্যাঁ সুতরাং বর্তমান যুগে তো ফিতনার যুগ, যে যুগে ইমান বেশি ছিল সেই যুগে সাহাবা একরাম ভয় পেয়েছিল, কিন্তু এই যুগে তো ইমান হারা মানুষ। হ্যাঁ সুতরাং মানুষ তো ওই কোনো কোরআন হাদিসের দিকে চিন্তা করে না, মানুষের চিন্তা করে আপনার হ্যাঁ এই তাবিজের দিকে। এবং যারা তাবিজ বিক্রি করে তারাও মানুষকে মিসগাইড করে। কেউ যদি তাদের কাছে আসে ভালো মানুষ, তারপরেও যখন তার উপর একটু আস্থা দেখে, সে দেখে যে আমার ভক্ত, তখন সে বলে থাকে তোমার সাথে জিন আছে, এটা তোমার সামনে ভবিষ্যতে অনেক কিছু আছে। হ্যাঁ তারপরে সে বলে তাইলে কি করতে হবে, তো বলে যে আমার একটা তামার থেকে তাবিজ নিয়ে যাও, এটা সেটা, হ্যাঁ অনেক কিছু। তাইলে আপনার যেখানে তাবিজ নিয়ে ব্যবসা শুরু হয়েছে সেইখানে মানুষ ইমান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, এবং মানুষ এখন ইমান একবারে দুর্বল, হ্যাঁ একবারে যে কোনো অবস্থায় ইমান টল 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 করছে, যে কোনো অবস্থায় ইমান হারা হয়ে যাওয়ার অবস্থা। সকালে মোমেন থাকলে বিকেলে হ্যাঁ তার ইমান খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ তাইলে আপনি কি মনে করেন এই সময় আপনি কি সুতাতে বলতে পারেন যে কোরআন হাদিস লিখলে জায়েজ? আর একটা কথা মনে করেন, এই তাবিজ তোমারের ক্ষেত্রে কোরআন হাদিস বেশি ব্যবহার করা হয় বর্তমানে, কিন্তু সেখান থেকে শিক্ষা গ্রহণের জন্য ব্যবহার করা হয় না। আপনি কোরআন পড়ে থাকে, কোরআন নিয়ে কোনো গবেষণায়, কোরআন নিয়ে কিছু নেই, কিন্তু আপনি একটা দৃষ্টান্ত আমরা দেই যে আমরা কত বড় অপরাধী এবং কোরআন থেকে এইভাবে আমাদেরকে দূরে সরিয়ে ফেলা হয়েছে, কোরআনের কার্যকারিতা হারিয়ে দেওয়া হয়েছে। কারণ কোরআনকে শুধু মনে করা হয় যে তাবিজ তোমার বা তেলাওয়াত খতম টতম এইগুলোর জন্য, এছাড়া আর কিছুর জন্য সাধারণ লোকের কাছে ব্যবহার হয় না। মাদ্রাসা মক্তবে সেটা পড়ানো হয়, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু সাধারণের কাছে কোরআনের কোনো কার্যকারিতা আর নেই যে কোরআন এটা তাবিজ তোমার হিসাবে বা এরকম হুজুরকে দিয়ে খতম পড়ানো এগুলা। কিন্তু আপনি মনে করেন একজন যদি প্রশাসক কোনো একটা চিঠি লিখে কোনো এলাকার আমিরের কাছে, গভর্নরের কাছে পাঠায় এবং বলে যে ওই যে অমুক কাজের জন্য অর্ডার সেখানে দেওয়া হয়, সেই আমির যদি যাদের ব্যাপারে এই অর্ডারটা দেওয়া হয়েছে তাদের কাছে না দিয়ে যদি গলায় ঝুলিয়ে রাখে, তাহলে এটা যদি পরবর্তীতে খবর আসে ওই রাষ্ট্রপতির কাছে, সে কি ওকে মাথায় চুমা দিবে যে হে গলায় আমার এটার কত মূল্যায়ন করছে, গলায় ঝুলিয়ে রেখেছে? হ্যাঁ, এটার জন্য কি সে মূল্যায়ন করবে না শাস্তি দিবে? অবশ্যই শাস্তি দিবে, তার কথা প্রয়োগ করা হয়নি এই জন্য। তাইলে আমরা কিভাবে আল্লাহর সাথে সাক্ষাৎ দিব? গলায় ঝুলিয়ে রাখে, হাতে ঝুলিয়ে রেখে, এটার ব্যাপারে কোনো মনোনিবেশ করা হচ্ছে না, যে কোরআন হাদিস পড়ার জন্য কোনো চিন্তা চেতনা হ্যাঁ আমাদের মধ্যে জাগছে না, এবং আমাদেরকে এরাই দূরে রাখছে, যারা তাবিজ তুমারের ব্যবসা করে তারাই আমাদেরকে দূরে রাখছে এবং নিরুৎসাহিত করা হচ্ছে যে আপনার হ্যাঁ কোরআনের ব্যাপারে কোরআন কেউ পড়তে গেলে বলে যে তুমি বুঝবে না, এগুলো তোমার বুঝের কাজ না, এগুলো শুধু একটু তেলাওয়াত করে যাবে অথবা খতম করবে, হ্যাঁ হুজুরদেরকে নিয়ে এসে খতম করানো হয়। তাইলে আমরা বলবো মানুষের বর্তমানে কোরআন হাদিসের মধ্যে মানে কোরআন হাদিসের প্রতি মানুষের এখন আগ্রহ নাই, সেই যেখানে আগ্রহ নাই সেই যুগে যদি তাবিজ ঝুলানো হয় তাহলে সেটার অবস্থাটা কি হবে? মানুষের তো ধ্যান ধারণা সেই দিকে যাবে। সুতরাং আমরা যখন হাদিসগুলো ব্যাপক পাচ্ছি এবং বর্তমানে ফিতনার যুগে যেখানে আপনার ইমানই দুর্বল, সেইখানে আপনার তাবিজগুলো যদি ঝুলানো হয় সেই দিকে অবশ্য মন যাবে। মানুষে মনে করবে এই তাবিজ আমাকে বাঁচিয়েছে। এই কারণে অনেককে দেখবেন যদি তাবিজের রশিটা ছিঁড়ে যায় তখন অতি দ্রুত গিয়ে আরেকটা রশি দিয়ে তাবিজটা ঝুলায়, সে মনে করে যে না, এই তাবিজ না থাকলে আমার অঘটন ঘটে যাবে। হ্যাঁ, সুতরাং মানুষের ওই দিকে মন গিয়েছে। এই কারণে আমরা বলবো সাহাবা কেরামের বেশিরভাগ যখন এবং তাবেঈনদের বেশিরভাগ যখন হ্যাঁ কোরআন হাদিস দিয়ে তাবিজ লিখলেও সেটাকে না জায়েজ বলেছেন, সুতরাং সেটা না জায়েজ মনে করাই অবশ্যই উত্তম এবং সেটাই হচ্ছে সঠিক মত হ্যাঁ এই মূর্খতার যুগে। এই কারণে আমরা বলবো অবশ্যই মানুষকে কোরআন এবং হাদিস সুন্নাহর সাথে জড়িত করতে হবে, সেখান থেকে সরাসরি লাভবান হওয়ার জন্য মানুষকে উৎসাহিত করতে হবে। আর এই তাবিজ কবজ এগুলো সেটার বিরোধী, সেই চেতনা বিরোধী, এই কারণে এগুলোকে প্রত্যাখ্যান করতে হবে। সুতরাং আমরা বলবো হ্যাঁ যদি কোরআন হাদিস থেকে দেওয়া হয় সেটা অগ্রহণযোগ্য, আর যদি কোরআন হাদিসকে না দেওয়া হয় সেগুলো তো অগ্রহণযোগ্য সবার নিকটে, সেটা কখনো জায়েজ হতে পারে না। হ্যাঁ, আশা করি ব্যাপারটা সুস্পষ্ট হয়েছে। জাযাকুমুল্লাহু খাইরান।